আসসালামু আলাইকুম। গরমে যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না, তখনই বানিয়ে নিতে পারবেন এই মজাদার রসমালাইটি। এটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয়, একেবারে কলিজা ঠান্ডা করা রসমালাই। এই রসমালাইটি তৈরি করতে লাগবে আমাদের আজকে সাবুদানা। তো আমরা সাবুদানা দিয়ে আজকে তৈরি করে নিব এই মজাদার ডেজার্টটি। এখন আমি এটাকে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এটাকে ভিজিয়ে রাখবো। প্রথমে আমি সাবুদানাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কোনো পানি থাকা যাবে না, একেবারে যেন এটা শুকনো থাকে। ভালোভাবে হাতে মথে নিতে হবে যাতে এটা গোল গোল আকারে শেপ দেওয়া যায়। আর এটা আপনার হাতের আন্দাজে দিতে পারবেন, এখানে কোনো চামচ ব্যবহার করা লাগবে না। হাতে যেন লেগে না থাকে এই জন্য একটু তেল অথবা একটু ঘি ভালোভাবে মেখে নিতে হবে, তাহলে এগুলো মনের মতো করে আপনি ছোট ছোট করে বানিয়ে নিতে পারবেন। তো আমি এগুলো তৈরি করে নিব, একটা একটা করে সবগুলো আমি বানিয়ে নিব। আর এই রসমালাইটা খেতে অসম্ভব মজাদার হয়। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো একটা সাইডে রেখে দিয়ে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। আর এখানে 2 কেজি দুধ, লিকুইড দুধ আমি খুব ভালোভাবে ঘন করে 1 কেজি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি, দিয়ে দিব স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু লবণ। আর এইটা আপনারা চিনিটা কম বেশি দিতে পারেন, যে যেমন খান। তো এখন আমি এখানে দিয়ে দিব বেশ কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এটা স্বাদটা অনেক বেশি ভালো আসবে। এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করা যাবে, আমার হাতের কাছে ছিল না তার জন্য দিই নাই, এই জন্য আমি একটু বেশি করে গুঁড়ো দুধ দিয়েছি। আর এটা আমি দুইবারে ব্যবহার করব। একবারে ভালোভাবে যখন গলে যাবে তারপরে আমি আবারও গুঁড়ো দুধ দিয়ে দিব এখানে, তাহলে এই শিরাটা অনেক বেশি ঘন আর মজাদার হবে খেতে। এটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি এখানে একে একে বলগুলো দিয়ে দিব। আর এগুলো দেওয়ার পর এগুলো কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। তো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে নেড়ে ছেড়ে দিব। এখন এগুলো কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। আর এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, একেবারে নরম তুলতুলে। তো আমি এখন ভালোভাবে এগুলো নেড়ে ছেড়ে একটু সময় নিয়ে জাল করে নিব। আর এটা যখন একটু ঘন হবে তখনই খেতে কিন্তু ভালো লাগবে অনেক বেশি। তো আমি এখন আরেকটু ঘন হলে নামিয়ে পরিবেশন করে নিব। কেমন হলো আজকের আমার এই রসমালাই রেসিপিটি জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আর এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।